দীর্ঘ সতেরো বছর পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রবেশ করলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। রোববার বিকেল চারটা বাইশ মিনিটে তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাতের সময় জাহাঙ্গীর আলম নিজ আসন থেকে উঠে বাবরকে স্যার বলে সম্বোধন করলেন। হঠাৎ ঘটে যাওয়া এ দৃশ্য মুহূর্তেই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়লে শুরু হয় ব্যাপক তোলপাড়। এ প্রসঙ্গে জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, দু হাজার তিন থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশ রাইফেলসের বর্তমান বিজিবি মহাপরিচালক থাকাকালীন তিনি বাবরের অধীনে কাজ করেছেন। তাই দীর্ঘদিনের পরিচয় সূত্রেই তাকে স্যার বলে সম্বোধন করা হয়েছে। তিনি বলেন, এটি নিছক সৌজন্য ছাড়া আর কিছুই নয়।
তিন বছর একসাথে চাকরি করছি, স্যারের আন্ডারে আমি চাকরি করছি এবং তার সাথে আমার অনেক আগে থেকে একটা পরিচয়।
সাক্ষাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার প্রসঙ্গ উঠে আসে। বাবর সাংবাদিকদের জানান, তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন। উল্লেখ্য, দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি নেতৃত্বাধীন সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর। আর সেই সময় বিজেপির মহাপরিচালক ছিলেন বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম।